আজ আমরা এই প্রোগ্রামের মাধ্যমে জানিয়ে দিতে চাই এই বাংলাদেশ শাহ জালালের বাংলাদেশ শাহ পরানের বাংলাদেশ তিনশো সাত অলিয়ার বাংলাদেশ বারে আউলিয়ার বাংলাদেশ আমরা শাহ জালাল শাহ পরানের উত্তর আমরাই এই বাংলার মালিক আর সবাই বাড়াতিয়া আমরা জানিয়ে দিতে চাই বাঘ যখন কমিয়ে যায় কুকুর তখন ঘেউ সন্নি জনতা ঘুমিয়েছিল বিদায় কুত্তা কেউ করেছিল আজ বাংলার মালিক জেগে উঠেছে বারাটিয়া পালানোর সুযোগ পাবে না ইনশাআল্লাহ ফেসবুকে আর নিন্দা তীব্র প্রতিবাদ জানাইলে হবে না শাহ জালালের বাংলায় শাহ জালালের উত্তর শরীরকে মাঠে প্রমাণ করতে হবে ইনশাল যদি ডাক আসে জান দিতে কারা কারা প্রস্তুত আছো হাত করে দেখে আও আসসালাম